নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিকেনের একটা রেসিপি করে দেখাবো। আপনারা তো অনেকে অনেক রকমভাবে চিকেন খেয়েছেন, তবে আজ দেখুন তো এই পুঁইশাক দিয়ে চিকেনটা কেউ কখনো খেয়েছেন কি না? যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি এখনও পর্যন্ত তারা অবশ্যই কিন্তু এই পুঁইশাকের ডাঁটা দিয়ে চিকেন ট্রাই করবেন। কথা দিলাম বন্ধুরা, একবার খেলে বারবার কিন্তু এইভাবেই রান্না করে খাবেন। তাহলে আসুন দেখতে থাকুন। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কেমন করে রেসিপিটি করছি। রান্নার জন্য এখানে অবশ্যই আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, কিছুটা পুঁই ডাঁটা কেটে নিয়ে নিয়েছি, আলু, টমেটো, আরও কিছু উপকরণ আমি দেব, সেগুলো রান্নার সাথে সাথে দেখাতে থাকছি। তাহলে আসুন রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্যে প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো টমেটো, আদা, রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। আমার চিকেনের পরিমাণ অনুযায়ী আমি এখানে মশলাটা ব্যবহার করলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখন এই সমস্ত কিছু আমি পেস্ট করে নেব। রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি টুকরো করে কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে দেব। আলুটাকে লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন পুঁই ডাঁটাটাও আলুর সাথে একটু ভেজে নেব। আলু পুঁই ডাঁটা এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দেওয়ায় রান্নার স্বাদ, কালার দুটোই ভালো হবে। আর দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন কিছুক্ষণ পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা এর ভিতরে দিয়ে দেবো।
এখন এই মশলাটা পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব। এখানে যেহেতু রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব আছে, তাই এগুলো যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় সেই রকমভাবে আমি কষিয়ে নেব। এই মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব জিরে বাটা। আমার জিরে বাটা ছিল, তাই আমি জিরে বাটা এখানে দিয়ে দিলাম। আপনাদের যদি ঘরে জিরে বাটা না থাকে তাহলে এখানে জিরের গুঁড়োও দিয়ে দেবেন, কোনো রকম অসুবিধা নেই। তার সাথেই দিয়ে দেব ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু আগে দেয়া ছিল, সেই বুঝে লবণটা দিয়ে দিতে হবে। এখন এই মশলাটা আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে এখানে আমি কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার সাইড দিয়ে কেমন তেল উঠে আসছে। এখন আমি চিকেনটা এর ভিতরে দিয়ে দেবো। এখন চিকেনটা মশলার সাথে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে চিকেনটা আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা পুঁই ডাঁটার আলুটা দিয়ে দেবো। এগুলো চিকেনের সাথে একটু কষিয়ে নেব। এগুলো যেহেতু আগে থাকতে ভেজে রাখা আছে, তাই কিন্তু বেশিক্ষণ আর সময় লাগবে না। চিকেনের সাথে আলু আর পুঁই ডাঁটাটাও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল হলেই ভালো হবে, যেহেতু পুঁই ডাঁটা আছে, ঝোলের মধ্যে পুঁই ডাঁটাগুলো থাকলে মুখে চেবাতে খুব ভালো লাগবে। সেই বুঝে আমি জলটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু কষাতে কষাতে আমার অর্ধেকের বেশিটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি কিন্তু চিকেনটা রান্না করে নিয়েছি। এখানে কিন্তু আলু, ডাঁটা, চিকেন সব ভালো রকম রান্না হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এই চিকেন কিন্তু একটু ঝোল ঝোল রাখবেন, ঝোল ঝোল হলেই খেতে ভালো লাগবে। পুঁই ডাঁটাগুলো এই ঝোলের মধ্যে থাকলেই মুখে দিতে একদম মিলিয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হবে। এখন একটু মিশিয়ে নিলাম।
বন্ধুরা, এখানে কিন্তু আমার পুঁই ডাঁটা দিয়ে চিকেন রান্না একদম রেডি। এটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পুঁই ডাঁটা দিয়ে চিকেন রান্না আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন।